Welcome back to my channel Qaiyum lifestyle. Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের নতুন দিনে একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্যরকম। আজকের রেসিপিটা হলো শুকো চিংড়ি দিয়ে শাপলা রান্না। চিংড়ি দিয়ে, ববলা শুটকি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, সব কিছু দিয়ে শাপলা রান্না করা যায়, কিন্তু আজকের রেসিপিটা সম্পূর্ণ একদম অন্যরকম। পানি ছাড়া আজকের তরকারি রান্না করব, শাপলার তরকারি। তো সেটা কিভাবে করছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে, স্কিপ করে গেলে কিন্তু কোনো অংশে বাদ পড়ে যাবে। তো আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেব গোটা জিরের ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আবার ভালোভাবে ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটা আমার নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। তাড়াতাড়ি পেঁয়াজটাকে নরম করেও লাল হতে সাহায্য করবে। পেঁয়াজ লাল করার সময় পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিলে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নেব। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ওদিকে অফলাইনে আমি একটা বাটির মধ্যে সব মশলা ভিজিয়ে রেখেছি। এতে করে কি হয়, দশ মিনিট আগে মশলা ভিজিয়ে রাখলে তরকারিটা বাটা মশলার মতন স্বাদ ও ঘ্রাণ আসে। এখন দিয়ে দিয়েছি সেই ছোট কুচো শুকো চিংড়ি, যেটা শুকিয়ে নেওয়া হয়েছিল। তো চিংড়িটা পেঁয়াজ ও টমেটোর সাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু একটা চিংড়ি শুকোর গন্ধ থেকে যায়। এটা সুন্দর করে তেলে ভাজা করে নিতে হবে। এখন দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা মশলা। মশলাটা আমি দিয়ে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধটাও যায় আর শুকো চিংড়ির যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে সুন্দর করে কষানোর ফলে। তো এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা পোস্ত বাটা। এগুলো আমি অফলাইনে রেডি করে রেখেছিলাম, নইলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সবসময় ভিডিওটা একটু ছোট আকারে করতে চাই। আমি চাই না আমার কোনো আপুদের বা ভাইয়াদের ভিডিওটা দেখতে গিয়ে কষ্ট হয়ে যাক বড় ভিডিও দেওয়ার কারণে। তো এবারে দিয়ে দিলাম এখন আগে থেকে ভেজে রাখা আলু। সব কিছু দিয়ে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে একবার বাড়িতে শাপলা পানি ছাড়া শাপলা রান্না করে দেখবে কেমন সুস্বাদু আর কেমন টেস্টি একটা তরকারি হয়। যে শাপলার তরকারি খায় না সে কিন্তু বারবার খেতে চাইবে এইভাবে। তো এখন আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কুটে বেছে রাখা শাপলাগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আর নাড়াচাড়া করব না, ভালো করে সমান করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে আবার আমি ঢাকাটা খুলব। খোলার পরে কিন্তু শাপলাটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আর শাপলা থাকায় যে এক্সট্রা পানিগুলো সেগুলো কিন্তু ছেড়ে দিয়েছে তরকারির মধ্যে। তো এই শাপলাতে থাকা যে পানি সেটা হচ্ছে কি না ভাপ লাগলে ছেড়ে দেয়, এই পানি দিয়েই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার আর দরকার লাগবে না। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কতটা পানি বেরিয়ে গেছে। তো এখন এটাকে আবার কষিয়ে কষিয়ে পানিটাকে পুরো শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু শাপলার তরকারিটা পিনসে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো আমি ভালোভাবে কষিয়ে নিয়ে আবার হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি। আবারও আমি দশ মিনিট পরে ঢাকাটা তুলে একটু ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু তরকারিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে নিচে। তো এই তো আমার মাশাআল্লাহ শাপলার তরকারিটা পুরো রেডি হয়ে গিয়েছে। শুকনো চিংড়ি আর শাপলা পোস্ত বাটা দিয়ে এত লোভনীয় টেস্টি একটা তরকারি না রান্না করে খেলে বলে বোঝানো যাবে না, আর এত সুন্দর স্বাদ হয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ভিডিও দেখতে দেখতে যেসব বন্ধুরা শেষ পর্যায়ে চলে যায় তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কোনো নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখলে যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যেতে পারে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে নতুন আর একটা কোনো নতুন ভিডিওয়। আল্লাহ হাফেজ।